আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আমার মা যেভাবে রান্না করে চিংড়ি মাছ সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, মূল রান্নায় চলে যাই। তো এখানে আমি পরিমাণ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি পরিমাণ করে পেঁয়াজ বাটা ও রসুন বাটা। চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি, আর তেলও গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব প্রথমে পেঁয়াজ বাটা ও রসুন বাটা। পেঁয়াজ বাটা ও রসুন বাটাকে কিছু সময় লাগিয়ে কষিয়ে নিব। পেঁয়াজ বাটা ও রসুন বাটা কিছু সময় লাগিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও মশলাটাকে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব। মশলা যখন দানা দানা ভাব চলে আসবে তখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। সবগুলো মশলা আমি কিছু সময় লাগিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি চিংড়িগুলো দিয়ে দিব। আর বন্ধুরা, চিংড়ির মাথার এই ময়লাটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে নেবেন। এর মধ্যখানে একটা রগ থাকে, এই রগটা কিন্তু ফেলে দিতে হবে। এবার আমি চিংড়ি দিয়ে দিব। চিংড়ি দিয়ে মশলার সঙ্গে চিংড়িগুলোকে ভালো করে কষিয়ে নিব আর অল্প জল দিয়ে দিব।
ভালো করে কষিয়ে নিয়েছি, একেবারে ভুনা ভুনা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে জল। বন্ধুরা, পরিমাণ করে জল দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে রান্না করব। আর যখন জলটা শুকিয়ে যাবে তারপর ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছ ভুনা করলে খেতে কিন্তু দারুণ হয়, আর মায়ের হাতের রান্নার তো তুলনাই হয় না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।